আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি চলে আসলাম তোমাদের জন্য নতুন আরও একটি রচনা নিয়ে। এই রচনাটির জন্য আজ 2-3 দিন ধরে কয়েকজন আমাকে কমেন্টস করতেছে যে ম্যাডাম একজন বীরশ্রেষ্ঠ এই রচনাটি দেন। তো তোমাদের কমেন্টস পেয়ে রচনাটি লিখতে বসলাম। আমি কিন্তু রচনাটি লেখার ভিডিও দিচ্ছি না, আমি আগে লিখে নিয়েছি, কারণ লেখার ভিডিও দিতে গেলে রচনাটি অনেক লং হয়ে যাবে, তোমাদের দেখতে বোরিং লাগবে। তাই আমি এখন তোমাদেরকে পুরো রচনাটি পড়ে শোনাবো। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই হচ্ছে ভূমিকা। বাংলাদেশ স্বাধীন দেশ। এই স্বাধীনতা অর্জিত হয়েছে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের ফলে। এই যুদ্ধে 30 লাখ বাঙালি প্রাণ দিয়েছিলেন। এই যুদ্ধে যারা বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছেন বা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদেরই একজন হলেন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। তারপর হচ্ছে জন্ম ও শিক্ষা। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান 1941 সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা কলেজিয়েট স্কুল থেকে ষষ্ঠ শ্রেণী পাশ করার পর সারগোদার পাবলিক স্কুলে ভর্তি হন। এই স্কুল থেকে তিনি প্রথম বিভাগে ম্যাট্রিক পাশ করেন। এরপর রিসালপুর PAF college থেকে কমিশন লাভ করেন। তারপর হচ্ছে কর্মজীবন। মতিউর রহমান কর্মজীবনে অসাধারণ সফলতা দেখিয়েছেন। তিনি রিসালপুর PAF college থেকে কমিশন লাভ করেন এবং বিমান বাহিনীতে জেনারেল ডিউটি পাইলট হিসেবে যোগদান করেন। মুক্তিযুদ্ধের সময় তিনি ফ্লাইট লেফটেন্যান্ট পদে পাকিস্তান কর্মরত ছিলেন। অতঃপর হচ্ছে মুক্তিযুদ্ধে যোগদান ও অবদান। মতিউর রহমান পাকিস্তান থেকে যুদ্ধবিমান নিয়ে মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। এজন্য তিনি তার কর্মস্থল করাচিতে ফিরে যান। 20শে আগস্ট তিনি মাসরুর বিমান ঘাঁটি থেকে T-33 বিমান নিয়ে প্রশিক্ষণ শুরু করেন। সঙ্গে পাকিস্তানি বৈমানিক মিনহাজ রশিদ। বিমানটি দখল করা নিয়ে মিনহাজের সঙ্গে বিমানের মধ্যেই তার ধস্তাধস্তি হয়। বিমানটি ছিনতাই করে উড়ে যাওয়ার সময় থাট্টায় বিধ্বস্ত হয়। থাট্টা থেকে ভারতীয় সীমান্তের দূরত্ব মাত্র 40 মাইল। বিধ্বস্ত এলাকা থেকে আধা ঘন্টা দূরে মতিউর রহমানের মৃতদেহ পাওয়া যায়। মতিউরের মৃতদেহ মাসরুরে দাফন করা হয়। তিনি সেখানে 30 বছর শায়িত ছিলেন। অতঃপর দীর্ঘ সময় পরে 2006 সালে মাসরুর থেকে তার দেহাবশেষ ফিরিয়ে এনে রাষ্ট্রীয় মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে সমাহিত করা হয়। তো সর্বশেষ হচ্ছে উপসংহার।
বীরশ্রেষ্ঠ মতিউর রহমান দেশের সেবায় নিজের জীবন উৎসর্গ করে গেছেন। বাংলাদেশের মানুষের হৃদয়ে তিনি চিরকাল বেঁচে থাকবেন দেশাত্মবোধের অনুপ্রেরণা হয়ে। তো বন্ধুরা, রচনাটি এখানেই শেষ। তো রচনাটিতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে, কারণ কেউ তার ইচ্ছে করে ভুল করে না, হয়তো বা মনের অজান্তে ভুল হয়ে যায়। তো কেউ বাজে কমেন্টস করবে না। তো বন্ধুরা, আর যদি তোমাদের কোনো রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন কোনো কিছু প্রয়োজন হয় প্লিজ সবাই আমাকে কমেন্টস করে জানাতে পারো। যেমন এই রচনাটির জন্য কয়েকজন কমেন্টস করছে, তাই তাদের কমেন্টস পেয়ে রচনাটি লিখতে বসলাম। আসলে কি জানো, তোমাদের কমেন্টস দেখলে তাহলে ভিডিও করা উৎসাহ হয়, বুঝছো? তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।